হরে কৃষ্ণ। আজকে আমি আলোচনা করব চন্দ্রগ্রহণ কবে এবং এই চন্দ্রগ্রহণের সময় কি কি করা যাবে না এবং কি কি করা থেকে আমাদের বিরত থাকতে হবে। দুই হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ আর এবারে চন্দ্রগ্রহণ হবে চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবারে চন্দ্রগ্রহণ বাংলাদেশ তথা ভারতে অদৃশ্যমান থাকবে। তবে একটা বিষয় আপনারা সবসময় মনে রাখবেন, এই চন্দ্রগ্রহণ কোনো কাল্পনিক কিছু না, কারণ এটা শাস্ত্রীয় প্রমাণ। তাই আপনারা কখনোই এই বিষয়টি এড়িয়ে যাবেন না। কোথায় দৃশ্যমান থাকলো এবং কোথায় অদৃশ্যমান থাকলো। তাই চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণের যে নিয়ম কানুন এবং বিধিবিধান তা অবশ্যই আপনারা মেনে চলবেন। এবার আমরা দেখব চন্দ্রগ্রহণের সময় কি কি করা থেকে বিরত থাকতে হবে। চন্দ্রগ্রহণের সময় খাওয়া দাওয়া, রান্না বান্না করা, পরচর্চা, পরনিন্দা করা, মলমূত্র ত্যাগ এবং ঘুমানো এবং প্রজল্প করা থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে গর্ভবতী মায়েরা, আপনারা কখনোই ঘরের বাইরে বের হবেন না এবং চন্দ্রের দিকে তাকাবেন না। আপনারা কোনো কাপড় কাটা ছেঁড়া এবং সেলাই করা, গাছের পাতা ছেঁড়া এবং সবজি কাটা থেকে বিরত থাকবেন এবং আপনারা কখনোই আপনার হাতের এবং পায়ের আঙ্গুল কখনো বাঁকা করবেন না। আপনারা কখনো ঘুমাবেন না এবং আপনারা কখনো বাঁকা হয়ে ঘুমাবেন না। এখন প্রশ্ন হতে পারে, যারা হরিনাম জপ করে তারা কি আঙ্গুল বাঁকা করে হরিনাম জপ করতে পারবে না? আপনারা সবসময় এই চন্দ্রগ্রহণের এই সময়টুকু আপনারা এই জপমালায় জপ না করে আপনারা হাতে তালি দিয়ে অথবা এমনিতে মুখে মুখে হরিনাম কীর্তন করতে পারেন অথবা জপ করতে পারেন। এবার আমরা দেখব এই চন্দ্রগ্রহণের সময় আমাদের কি কি করতে হবে। এই চন্দ্রগ্রহণের সময় আমাদেরকে বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন পাঠ করতে হবে এবং ভক্ত সঙ্গে সকলে মিলে হরিনাম সংকীর্তন করতে হবে এবং রান্নাকৃত যে খাবার দাবার সেগুলো ফেলে দিয়ে সেগুলো মেজে নতুন করে আবার রান্না করতে হবে। চাল, ডাল, সবজি এবং শুকনো যত কিছু খাবার আছে সব খাবারে তুলসীপত্র দিতে হবে। আর এবারের চন্দ্রগ্রহণ যেহেতু গৌর পূর্ণিমার দিন, সেহেতু খাবার দাবার তো কোনো প্রশ্নই আসে না। আপনারা অবশ্যই সকলেই এই গৌর পূর্ণিমার মহোৎসবের উপবাস রাখবেন এবং বেশি বেশি করে হরিনাম জপ করবেন। আপনারা আপনাদের নিকটস্থ ইস্কন মন্দিরে অথবা আপনারা গৃহেও আপনারা গৌর পূর্ণিমার মহোৎসব তিথি পালন করতে পারেন। এবং সন্ধ্যাবেলায় যেহেতু গৌর পূর্ণিমার মহোৎসব তিথিতে গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ শুভ অভিষেক অভিষেক অনুষ্ঠান, তাই আপনারা সন্ধ্যাবেলা স্নান করে গৌরাঙ্গ মহাপ্রভুর অভিষেক করাতে পারেন এবং তারপরে অনুকল্প যে মহাপ্রসাদ সেটাকে আপনারা গ্রহণ করবেন। হরে কৃষ্ণ।